গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও প্রায় ভালোই আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি বিপাত্তারিনী পূজার দিনে। তো এখানে দেখতে পাচ্ছ পূজার সামগ্রিক বাজার রয়েছে, আর এই বাজারগুলো মা একদিন আগে করে এনেছিল, মানে মঙ্গলবার পূজা হয়েছিল, সোমবার দিন সন্ধ্যা হয়ে গেছে বাজার করতে করতে, বিকালে গিয়েছিল, সন্ধ্যা হয়ে গেছে, ওগুলো নিয়ে চলে এসছে যা যা লাগবে আর কি। তো তারপরে দেখতে পাচ্ছ এটা পরের দিন সকাল, মানে বিপাত্তারিনী পূজার দিনে। ওখানে দেখতে পাচ্ছ আমাদের সব রান্না হচ্ছিল। আমাদের রান্না বলতে বিপাত্তারিনী বারের পূজার লুচি, সুজি, ডাল ভাজা, তরকারি, নারকেল নাড়ু, এটা সেটা যা করা হয় আমাদের সব কিছু হচ্ছিল। তো তারপরে আমি ওগুলো হওয়ার পরে আমি বাড়ির জন্য রান্না করে নিয়েছি। আর প্রসাদ রান্নাগুলো ঠাকুরের প্রসাদ করেছে মা, আর আমি ঘরের জন্য নিরামিষ রান্না করেছিলাম। আর উপোস করেছিল মা আর আমি, আর পাড়ার কিছু কাকিমা, দিদা সবাই মিলে একসঙ্গে আমরা পূজা করি প্রত্যেক বছর। তো এবছরও সেই রকম পূজা করেছি। আর আমি সকালবেলা বাড়ির রান্নাবান্না করে তারপরে স্নান করে পূজার ওখানে গিয়েছিলাম। তো আমার পূজার ওখানে গিয়েছিলাম বলতে আমি ঠাকুরের প্রসাদ কিছু করতে পারিনি, আমার স্নান করার আগে মায়ের সব প্রসাদ করা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ এখানে পূজা করতে বসে গেছে ঠাকুরমশাই। আর আমাদের পূজায় বসেছে বামুন এসছে, ব্রাহ্মণ মশাই এসছে প্রায় 12টা 12:30টার সময়। উনি আগে একটা পূজা, প্রতিমা পূজা করে রেখে এসে তারপর আমাদের বাড়িতে এসেছিলো পূজা করতে। আর দেখো আমরা কিভাবে ঠাকুরকে পরিবেশন করেছি। তারপর আমরা সব যেমনভাবে করি সেইভাবে দিয়ে দিয়েছিলাম। তারপর ঠাকুরমশাই বলল ওইভাবে দিও না, একটা থালায় করে সব কিছু তুলে তুলে ছোটো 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 করে ভাগ করে দিয়ে দাও। তো সেই মতো দিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমার কপালে একটা লাল সিঁদুর রয়েছে, টিপ, তার মানে কি পূজা হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর অঞ্জলি দেওয়ার পরে একটু জল খেয়েছিলাম, শুধু ঠাকুরের চরণামৃত খেয়ে তারপরে একটু জল খেয়েছিলাম। আর তারপরে আর কিছু খাওয়া হয়নি। আমাদের পূজার পরে এইভাবে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়। আমরা সব যারা উপোস করে থাকি তাদের সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার গোপালকে সাজিয়েছি, আমি একটা হাতে টগর ফুলের মালা গেঁথে দিয়েছি। আর মাকে বলেছিলাম একদিন আগে যে ঠাকুরের জন্য একটা মালা আনবে, ওই জন্য একটা কাগজের মালা এনেছে। আর এখানে দেখতে পেলে ঝুড়িতে যে 13 রকম ফল থাকে সেটা আমরা গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে। পূজা হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই চলে গিয়েছে। আর ভিডিওটা খুব ছোট হয়ে গেছে, সেই জন্য করে আমি সেই কালীবাড়ি ময়দায় গিয়েছিলাম, সেখান থেকে একটা ক্লিপ এখানে অ্যাড করে দিলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে জানিও।
আর কমেন্ট করে জানাতে ভুলো না যেন ভিডিওটি কেমন লাগলো। আর তোমরা কে কোথায় থেকে দেখছো ভিডিওটি, প্লিজ একটু রিপ্লাই দিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত।